বন্ধুরা নমস্কার। রিয়েল লাইফ স্টোরিতে আজকে বাঙালিদের একটা রিয়েল রাজনৈতিক সমস্যার কথা বলবো। বাঙালিদের আপনারা জানেন সবাই যে ভারতবর্ষের বড় বড় রাজনৈতিক দলগুলোর প্রায় প্রত্যেকটার প্রতিষ্ঠার পেছনে, মানে জন্মের পেছনে কোনো না কোনো বাঙালির অবদান রয়েছে। যেমন কংগ্রেসের ক্ষেত্রে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিজেপির পূর্বপুরুষ জনসংঘের জন্মের ক্ষেত্রে আপনার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, MN রায় কমিউনিস্ট আন্দোলনের ক্ষেত্রে, এরকম অনেক দলের ক্ষেত্রে, সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক, এরকম আরও অনেক দলের ক্ষেত্রে রয়েছে। একবার ভাবেন এবং ভেবেছেন কি কখনো আপনারা যে আজকের দিনে জাতীয় রাজনীতিতে বাঙালিদের স্থান কোথায়? আপনাদের মধ্যে কেউ কেউ অবশ্যই মমতা ব্যানার্জির কথা বলবেন, আমি জানি যে মমতা ব্যানার্জিকে তো সারা ভারতবর্ষের মানুষ জানে, সর্বভারতীয় রাজনীতিতে মমতা ব্যানার্জি এখনও গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে আছেন, এটা তো সুতরাং বাঙালি চেহারা নাই কিভাবে? এটা সত্য যে মমতা ব্যানার্জিকে সারা ভারতবর্ষের মানুষ চেনেন, এটা সত্য যে তিনি দাপুটে নেত্রী এবং তার একটা প্রভাব রয়েছে, এটা তো ঠিকই আছে। কিন্তু তিনি এখন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষ তাকে চিনলেও তিনি কিন্তু সর্বভারতীয় দায়িত্বে নাই, না মানে সরকারের, না দলেরও, তার দল তো আঞ্চলিক দল, সর্বভারতীয় সভানেত্রী বললেও কি হবে, দলটা তো আঞ্চলিক দল মূলত। কিন্তু একটাবার ভাবেন, সর্বভারতীয় দল কংগ্রেস, সর্বভারতীয় দল বিজেপি, এই দুটো দলে এই মুহূর্তে আপনার বাঙালি নেতাদের কি অবস্থা? বিজেপিতে অনেক বাঙালি নেতা আছে, কিন্তু তারা সবাই আঞ্চলিক নেতা। তারপর কংগ্রেসে বাঙালি নেতা আছে, তারাও আঞ্চলিক নেতা এখনও। আপনার লোকসভাতে কংগ্রেস দলের নেতা হয়েছিলেন অধির চৌধুরী, কিন্তু এখন তিনি নাই, এখন তো লোকসভাতে তিনি নাই। তিনি আপনার কংগ্রেসের নেতা হয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি সর্বভারতীয় নেতা হিসেবে যে পরিচিতি বা যে জায়গাতে প্রিয়রঞ্জন দাশমুন্সী পৌঁছতে পেরেছিলেন, তারপর আপনার প্রণব মুখার্জি তো ব্যাপকভাবে জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেছিলেন, সেই জায়গায় কিন্তু তিনি পৌঁছতে পারেননি বা তার ধারে কাছেও পৌঁছতে পারেননি। অথচ আপনারা যদি একবার খেয়াল করেন তাহলে সিদ্ধার্থ শঙ্কর রায়, ABA Gani Khan Chowdhury, এরকম অনেক নেতা বাংলা থেকে সর্বভারতীয় রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল এবং তাদের সবাই আপনার কংগ্রেসে ছিলেন। বিজেপি এখনো পর্যন্ত কোনো বাঙালি নেতাকে সারা ভারতবর্ষে সর্বভারতীয় রাজনীতিতে উঠতে দেয়নি। এ কথাটা অনেকেই বলেন, ঘরের ভেতরে বলেন আর কি, সাহস করে কেউ এসে পাবলিকের সামনে এই কথাটা বলেননি। কিন্তু এটা সত্য যে বিজেপির জন্মের পর থেকে এখনো পর্যন্ত কোনো বাঙালি নেতাকে বিজেপি তার সর্বভারতীয় রাজনীতিতে বড় কোনো জায়গায় পৌঁছাতে মানে স্থান দেয়নি। যেমন জেনারেল সেক্রেটারি করেনি, অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি করেনি, অল ইন্ডিয়া প্রেসিডেন্ট তো কল্পনাতেই নাই।
জনসংঘের প্রতিষ্ঠাতা ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তার পরবর্তী সময় ডিপি ঘোষ একাধিকবার পার্টির প্রেসিডেন্ট হয়েছিলেন, কিন্তু এরপরে শেষ। এই যে শেষ হলো, এখনো পর্যন্ত আর বিজেপি কোনো বাঙালি নেতাকে না জনসংঘ না বিজেপি আপনার সর্বভারতীয় রাজনীতিতে উঠতে দিয়েছে। ফলে কি হয়েছে, দিল্লিতে আপনার বাঙালিদের জন্য কোনো গার্জিয়ান নেই, সর্বভারতীয় রাজনীতিতে বাঙালি জনতার কোনো গার্জিয়ান নাই। আপনারা যদি দেখেন মারাঠি জনতার দিক দিয়ে, মহারাষ্ট্রের দিকে যদি তাকান আপনারা, তাহলে মহারাষ্ট্রে মারাঠি জনতার জন্য সর্বভারতীয় রাজনীতিতে খুবই প্রভাব প্রতিপত্তি সম্পন্ন শারদ পাওয়ার আছেন, নীতিন গডকরি আছেন, এর আগে তো SB Chavan, YB Chavan, আরও কত নাম ছিল, সুশীল কুমার শিন্দে টিন্দে, মহারাষ্ট্র থেকে অনেকে ছিল। আজকের দিনেও আপনার যে কোনো দলের নেতারাই শারদ পাওয়ারের কাছে ছুটে যেতে পারেন, যে কোনো মানে জনগণ পর্যন্ত ছুটে যেতে পারেন, তারপর নীতিন গডকরির কাছে যেতে পারেন, কাজ হয় তাদের দ্বারা, তাদের উপকার করা সম্ভব হয় দিল্লিতে। গুজরাট থেকে তো দেশের প্রধানমন্ত্রী আছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, মন্ত্রিসভাতে আরও মন্ত্রী আছেন যারা গুজরাট থেকে। ফলে গুজরাটের মানুষেরও দিল্লিতে এলে, দিল্লিতে তাদের কোনো বিষয় থাকলে তাদের গার্জিয়ানের অভাব নাই। এরকমভাবে আপনারা দেখেন আসাম থেকে পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রী বলে না, কিন্তু আসামিজ জনতার এখন সর্বানন্দ সোনোয়াল আছেন সর্বভারতীয় রাজনীতিতে, তাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও সারা ভারতবর্ষে এখন পরিচিতিপ্রাপ্ত। এরকম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আপনি দেখেন, মানে বিভিন্ন জনগোষ্ঠীর দিকে যদি তাকিয়ে দেখেন, বিহারের দিকে তাকিয়ে দেখেন, বিহারের মানুষের জন্য লালু প্রসাদ যাদব দীর্ঘদিন জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেছিলেন, তাদের হয়ে তিনি কাজ করেছেন। জর্জ ফার্নান্ডেজকে আপনারা দেখেছেন, এর আগের কর্পূরী ঠাকুর বা এদের কথা তো বাদই দিলাম। নীতিশ কুমার বর্তমান মানে রাজ্যের মুখ্যমন্ত্রী হলো সারা ভারতবর্ষের বা সর্বভারতীয় রাজনীতিতে বিরাট প্রভাব বিস্তার করে রয়েছেন, তার সমর্থন ছাড়া সরকার টিকবে না, এরকম অবস্থাতে দেশ চলছে। ফলে অনেকে জাতিগোষ্ঠীর দিকে যদি তাকান তাহলে সর্বভারতীয় রাজনীতিতে তাদের কোনো না কোনো চেহারা রয়েছে, কোনো না কোনো মুখ রয়েছে। দিল্লিতে গেলে তারা ভাবতে পারেন যে তাদের কোনো গার্জিয়ান আছে দিল্লিতে, সর্বভারতীয় রাজনীতিতে তাদের কোনো সমস্যার সমাধান করার জন্য কেউ আছেন, তাদের হয়ে পার্লামেন্টে চিৎকার করার মতন, বড় সিদ্ধান্ত নেওয়ার মতন কেউ আছেন তাদের জন্য। কিন্তু বাঙালির জন্য কি কেউ আছেন এরকম? মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষে পরিচিত হলেও মমতা ব্যানার্জি তো কেন্দ্রীয় সরকারের এখন কেউ না, এবং সর্বভারতীয় রাজনীতিতে তিনি চাইলে এখন বাঙালির খুব একটা কিছু উপকার করবেন বা করার মতন তার কোনো প্রবণতা আছে সেটাও কিন্তু দেখা যায় না। এটাও ঠিক, তিনি তার দলের, তার রাজ্যে যে লোকসভার আসন রয়েছে 42টা, তার মধ্যে দেখা যায় ক্যান্ডিডেট করতে বিহার থেকে নিয়ে আসছেন, গুজরাট থেকে নিয়ে আসছেন, বিভিন্ন রাজ্য থেকে। অথচ ওই রাজ্যগুলোতে কোনো বাঙালি কখনো এমপি, এমএলএ, পঞ্চায়েত সদস্য আছে কিনা, গুজরাটে খুঁজে পাবেন কিনা, এটা একটা চ্যালেঞ্জ নিতে পারেন আপনারা। বিহারে গিয়ে কোনো পঞ্চায়েত সদস্য কোনো বাঙালিকে বা বাংলাভাষীকে খুঁজে পাবেন কিনা আপনারা চ্যালেঞ্জ হিসেবে নিজে দেখতে পারেন। কিন্তু এই সমস্ত রাজ্যগুলোতে প্রচুর সংখ্যক বাঙালি থাকে, কিন্তু তাদের হয়ে কথা বলার মতন আপনি কাউকে খুঁজে পাবেন, এটা আপনি চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারেন। উত্তরপ্রদেশে বলেন, আপনি উত্তরাখণ্ডে বলেন, দিল্লিতে তো বিশাল সংখ্যক বাঙালি আছে, গুজরাটে আছে, রাজস্থানে আছে, মহারাষ্ট্রে আছে, তারপর কর্ণাটকে আছে, তামিলনাড়ুতে আছে, উড়িষ্যাতে আছে, ঝাড়খণ্ডে আছে, সমস্ত রাজ্যে, আপনার আসামে আছে, সব রাজ্যে প্রচুর সংখ্যক বাঙালি থাকে। কিন্তু এমন কোনো বাঙালি মুখ নাই, এমন কোনো বাঙালি কণ্ঠ নাই, এমন কোনো বাঙালির ফেস নাই যে সারা দেশের বাঙালিদের অভিভাবক হিসেবে বাঙালির সমস্যা সমাধান করার জন্য আওয়াজ তুলতে পারেন। এইটা কি বাঙালি জাতিগোষ্ঠীর জন্য গভীরভাবে ভাবনার চিন্তার বিষয় না? এটা আপনাদের অবশ্যই ব্যাপারে হয়তো অনেকে ভেবে থাকবেন বিভিন্ন সময়ে, কে কি ভেবেছেন এটা তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনাদের যদি মনে হয়ে থাকে যে বিষয়টা নিয়ে গভীরভাবে ভাবা দরকার, কারণ আপনার সমস্ত জাতি যদি এটা নিয়ে ভাবতে শুরু করে তাহলে একটা প্রেশার ক্রিয়েট হবে, তাহলে সেই প্রেশারের মধ্য থেকে কেউ হয়তো উঠে আসবে, সেটা হয়তো আগামী দিনে বাঙালি জাতির জন্য একটা বিরাট উপকারের রাস্তা তৈরি করতে পারে। কিন্তু জাতি যদি এটা নিয়ে কথাই না বলে, আলোচনায় যদি না করে, আওয়াজ যদি না তোলে, তাহলে এভাবেই চলতে থাকবে। অথচ ভারতবর্ষে হিন্দির পরে দ্বিতীয় সবচেয়ে বেশি মানুষ কথা বলে এমন ভাষা হলো বাংলা। ভাবতে পারেন, ভারতবর্ষে এক্ষেত্রে 2 নম্বর ভাষা হলো বাংলা। এই বাংলা 2 নম্বর ভাষা কথা বলা মানুষের কোনো সর্বভারতীয় অভিভাবক নেই, কোনো রাজনৈতিক দল প্রয়োজনই মনে করছে না আজকের দিনে। যে দল শাসন ক্ষমতা আছে সে দল প্রয়োজনই মনে করে না, তারা বাংলা দখল করতে চায়। অথচ বাঙালি কোনো ফেসকে সর্বভারতীয় রাজনীতিতে কোনো ভালো ফেসকে আবর জাবর নিয়ে দিল, মরা আবর্জনা নিয়ে ফেলে দিল, সেটা তো আরেকটা কথা, সেগুলো কোনো ভ্যালুই থাকে না। কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বাঙালি কণ্ঠ, স্বাধীন চেতা ব্যক্তিত্ব সম্পন্ন কোনো কণ্ঠ সর্বভারতীয় রাজনীতিতে রেইজ করার তারা সুযোগই দেয় না। তারা কোনো বাঙালিকে সারা ভারতবর্ষে পরিচিত করতে তারা রাজি না মনে হয়, যার ফলে বাঙালি আজকে সর্বভারতীয় রাজনীতি যে পার্টিগুলো বাঙালিরা তৈরি করেছে বলা হয়, যে পার্টিগুলোর জন্মের পেছনে বাঙালি, মানে সেই পার্টিগুলোর পিতা বলা যায় বাঙালিকে, বিজেপির ফাদার অফ বিজেপি বলা যায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে, ফাদার অফ কংগ্রেস বলা যায় আপনার উমেশচন্দ্র ব্যানার্জিকে, ফাদার অফ ভারতীয় কমিউনিস্ট আন্দোলনকে বলা যায় যে এম এন রায়। অথচ এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত পার্টিগুলোতে আজকে এমন কোনো ফেস নাই। হ্যাঁ, এটা ঠিক আছে, মানিক সরকারকেও সারা ভারতবর্ষের মানুষ কম বেশি চেনেন, বুদ্ধদেব ভট্টাচার্যকেও চিনতেন, জ্যোতি বসু তো বিরাট প্রভাব বিস্তার করেছিলেন, এটা তো ঠিকই। কিন্তু আজকের দিনে কি অবস্থা? আজকের দিনে সব পার্টি মিলে কি অবস্থা? সবেধন নীলমণি মমতা ব্যানার্জি, যতদিন তিনি পৃথিবীতে আছেন ততদিন অন্ততপক্ষে মমতা ব্যানার্জির নাম মাঝে মধ্যে আপনারা সর্বভারতীয় মিডিয়াতে সংবাদের আকারে আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন। কিন্তু এরপরে আজকের দিনে অন্ততপক্ষে এরকম কেউ নাই যাকে দিল্লিতে গিয়ে আপনারা আপনাদের মনের দুঃখ, জ্বালা যন্ত্রণা, আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারেন। এ কোনো সাধারণ বিষয় না, গভীরভাবে ভাবার বিষয় এটা। আমি আপনাদেরকে অবশ্যই মাথার মধ্যে ঢোকানোর জন্য বিষয়টা তুলে দিলাম, আপনারা ভাবুন এবং আপনাদের মতামত জানান এবং ব্যাপকভাবে এই আলোচনাকে মানুষের মাঝে ছড়িয়ে দিন। কারণ সারা ভারতবর্ষের বাঙালি, কোটি কোটি বাঙালি আজকে অভিভাবকহীন রয়েছে। রাজ্যে রাজ্যে বাঙালিরা অভিভাবকহীন, তাদের দুঃখ জ্বালা যন্ত্রণার কথা বলার কেউ নাই। এটা কিন্তু এই অবস্থাটা কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। যদি দীর্ঘদিন চলে তাহলে কিন্তু জাতির জন্য বিরাট দুঃখের, মানে আগামী দিন আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু যথেষ্ট দুঃখের হবে। সতর্ক থাকবেন এই ব্যাপারে, ভাববেন, গভীরভাবে ভাববেন এবং মতামত জানাবেন স্বাধীনভাবে, কোনো দলের গোলাম হিসেবে না, স্বাধীন হিসাবে, স্বাধীন ব্যক্তি হিসাবে জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, গুরুত্বপূর্ণ বলে যদি মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। রিয়েল লাইফ স্টোরিতে এরকম রিয়েল বিভিন্ন দিক যেগুলো নিয়ে সাধারণত আলোচনা হয় না, সেগুলোই তুলে ধরা হয়, তুলে ধরা হবে। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।